বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমাদের আজকের ভিডিওটির বিষয় হচ্ছে শরীয় কারণ ব্যতীত স্ত্রী কর্তৃক স্বামীর নিকট তালাক প্রার্থনা করা। এমন অনেক স্ত্রীলোক আছে যারা স্বামীর সঙ্গে একটু ঝগড়া বিবাদ হলেই কিংবা তার চাওয়া পাওয়ায় একটু ব্যাঘাত ঘটলেই তার স্বামীর নিকট তালাক দাবি করে। অনেক সময় স্ত্রী তার কোনো নিকটাত্মীয় কিংবা অসৎ প্রতিবেশীর দ্বারা এরূপ অনিষ্টকর কাজে প্ররোচিত হয়। কখনো সে স্বামীকে লক্ষ্য করে তার জাত্যাভিমান উস্কে দেওয়ার মতো শব্দ উচ্চারণ করে। যেমন সে বলে, যদি তুমি পুরুষ হয়ে থাকো তাহলে আমাকে তালাক দাও। কিন্তু তালাকের কারণে যে পরিবারে কেমন পরিবেশ সৃষ্টি হয় তা সবার জানা আছে। সন্তানরা ছিন্নভিন্ন হয়ে যায়, সন্তানদের পুরো জীবন নষ্ট হয়ে যায়। অনেক সময় তালাকের পরে স্ত্রীর মনে অনুশোচনা জাগতে পারে, কিন্তু তখন তো আর কিছুই করার থাকে না। এসব কারণে শরিয়াত কথায় কথায় তালাক প্রার্থনাকে হারাম করে সমাজের যে উপকার করেছে তা সহজেই বোধগম্য। সাওয়ান রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মহিলা যদি বিনা দোষে স্বামীর নিকট তালাক প্রার্থনা করে তাহলে জান্নাতের সুগন্ধি তার জন্য হারাম হয়ে যাবে। উরুবা ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, সম্পর্ক ছিন্নকারিণী ও খোলাকারিণী নারীগণ মুনাফিক। কিন্তু হ্যাঁ, যদি কোনো শরীয় ওজর থাকে, যেমন স্বামী সালাত আদায় করে না, অনবরত নেশা করে কিংবা স্ত্রীকে হারাম কাজের আদেশ দেয়, অন্যায়ভাবে মারধর করে, স্ত্রী শরীয় অধিকার থেকে বঞ্চিত করে, কিন্তু স্বামীকে নসিহত করেও ফেরানো যাচ্ছে না এবং সংশোধনেরও কোনো উপায় নেই, সেক্ষেত্রে তালাক দাবি করায় স্ত্রীর কোনো দোষ হবে না, বরং দিন ও জীবন রক্ষার্থে তখন সে তালাক প্রার্থনা করতে পারে। দিনী ভাই ও বোনেরা, আশা করি সবাই বিষয়টি বুঝতে পেরেছেন। হে আল্লাহ, আমাদের সবাইকে আপনি হেদায়েত দান করুন। আমিন।